আসসালামু আলাইকুম। সবজি খুদের ভাত রান্না করব। এজন্য নানা রকমের শীতকালীন সবজি নিয়ে নিয়েছি। এখানে সিম, আলু আর এখানে রেখেছি খুদের চাল। আর খুদের ভাতটা আমি রান্না করব একটু ডাল মিশিয়ে। এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল, আর এখানে রেখেছি আলু কুচি, ফুলকপি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর সামান্য পরিমাণ আদা, আর দিয়েছি শুকনো মরিচ মাঝখান থেকে চিড়ে। তারপর এটাকে তেলে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ। তারপর আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে খুদের চাল আর ডাল একসাথে মিশিয়ে নেওয়া হয়েছে, সেটাই দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 2-3 মিনিট ভালো করে ভেজে নিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢেকে দেব এবং ফুটে ওঠার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি নেড়েচেড়ে নিচ্ছি, দেখুন। তারপর এখানে হচ্ছে ঢেকে দিলাম আর অপেক্ষা করছি এখন ফুটে ওঠার জন্য। আলু, শিম, ফুলকপি আর হয়ে আসলে পরে কাঁচামরিচ লাগবে আমার, সেই কাঁচামরিচ। এটা ফুটে উঠেছে। আমি এতে একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলু, সিম আর দিয়ে দিচ্ছি ফুলকপি। তারপরে এবার নেড়ে চেড়ে ঢেকে দিব আর এটা হয়ে আসার জন্য অপেক্ষা করব। এবার একটু দেখে নিচ্ছি কেমন হলো। ঢাকনা সরিয়ে দেখতে পাচ্ছি এটা ভালো করে ফুটে উঠেছে এবং প্রায় হয়ে এসেছে। এখন আমি এতে কাঁচামরিচ অ্যাড করে দিলাম আর এটাকে আবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। দেখুন আমি কতটা সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ রান্না করার পর যখন এটা হয়ে এসেছে তখন আমি এতে ধনেপাতা কুচি দিয়ে দিব। এখানে আমি খুব বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। শীতকালে এই ধনেপাতা কুচি দিয়ে নানান রকম সবজি দিয়ে খুদের ভাতটা গরম গরম খেতে খুবই মজাদার হয় আর এর সাথে কোনো ভর্তারই প্রয়োজন হয় না। তবুও ভর্তা ছাড়া খুদের ভাত কি আর জমে? তাই আমি নানা রকমের ভর্তা করে নিয়েছি এই ফাঁকে।
নানা রকমের ভর্তা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, খুদের ভাতটা রান্না করা হয়ে গিয়েছে, আমি এখন সাজিয়ে নিয়েছি আর তৈরি করে নিয়েছিলাম নানা রকমের ভর্তা। এখানে শুটকি ভর্তা রেখেছি, ধনেপাতা ভর্তা, এটাও একটা শুটকি ভর্তা, আর কালো জিরা ভর্তা। এবার পরিবেশনের পালা। প্লেটে বেড়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখতে কেমন হয়েছে খুদের ভাতটা। এটাকে সবজি খুদের ভাত বলে। এটা গরম গরম খেতে খুবই মজা। শীতকালে এই খাবারটা সকালে কিংবা দুপুরবেলাতে খুব মজা লাগে খেতে। এই ছিল আজকের আমার এই আয়োজন। নানা রকমের ভর্তা দিয়ে এখন আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। একটু একটু করে ভর্তা দিয়ে পুরো প্লেটটাকেই সাজিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খেতে খুব ভালো হয়েছিল। এই হচ্ছে খুদের ভাত রান্নার পুরো প্রসেস। ধন্যবাদ সবাইকে।